বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কষ্ট মামা আছি আপনাদের সাথে বরিশাল বরগুনা থেকে। আমার বাড়ি হলো বরগুনা। তো এখন আমরা একটা জিনিস দেখাই, আমি তালের আড়ি খাইতে আইছি, আমার মায় কাটিয়ে দিতে আছে, আমি খাইতে আছি তালের আড়ি। এই জিনিসটা খুব আমাদের দেশে এটা তালের আড়ি কয়, বিসিরে আর কি আড়ি কয়। তা বরিশাল বরগুনা যেহেতু বাড়ি, আমি এটারে আড়িই কই, এবং শুদ্ধ ভাষায় বলে বিসি, তালের বিসি, আর হইলো আড়ি। এই হইলো আড়ি, খুবই সুস্বাদু একটা জিনিস। এটা চামচ দিয়ে উঠে উঠে খামো, হ্যাঁ ঠিক আছে। বা তালের ভোবরা, ভোবরা বলে, ভোবরাও বলে, ঠিক আছে। এটা খুবই সুস্বাদু একটা জিনিস, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কিন্তু এগুলো এখন বিরল, সচরাচর মানুষ তেমন খায় না। এটাই আমাদের বরিশাল বরগুনা এখন এই জিনিসটা টিকে আছে। তো সবাই ভালো লাগলে লাগলো, আর না লাগলে নাই। ওকে ভাইয়া, ঠিক আছে, বরিশাল বরগুনা।